হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি এসএসসি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন মাত্র এক মিনিটে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখেন। মেসেজ অপশনে ক্লিক করবেন, তারপর স্টার্ট চ্যাটের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে ওয়ান সিক্স থ্রি ফোর two লিখবেন। লেখার পরে নিচে দেখবেন সেন্ড ওয়ান সিক্স লেখা আসছে, সেটার উপর ক্লিক করবেন। নিচে টেক্সট মেসেজ আছে, টেক্সট মেসেজে অবশ্যই আপনি বড় হাতের আর এস সি লিখবেন। লেখার পরে আপনার বোর্ডে তিনটা অক্ষর দিয়ে দেবেন বড় হাতে। তারপর দেওয়ার পরে যেমন আমি C S T C S I দিছি, দেওয়ার পরে বোর্ড রোল এবং বিষয় কোডগুলো বসায় দিব। বসায় দেওয়ার পরে এস এম এসের উপর ক্লিক করবেন। দেখেন এখানে একটা মেসেজ চলে আসছে। মেসেজ হওয়ার পরে এখানে আবার নতুনভাবে লিখতে হবে আর এস আর এস সি, তারপর হচ্ছে ইয়েস। ইয়েস দেওয়ার পরে এখানে পিনকোডটা বসায় দিবেন। এখানে পিনকোডটা দেওয়া আছে ইউআরএস পিন। তারপর দেওয়ার পরে এস এম এস অপশনে ক্লিক ক্লিক করার পরে আরেকটি মেসেজ চলে আসবে। তারপর অপেক্ষা করতে হবে। অবশ্যই এখানে আপনার থেকে রিচার্জ আকারে টাকা থাকতে হবে। তারপরে এখানে অবশ্যই একটা সাবজেক্টের জন্য দেড়শো টাকা করে, আর বেশি যদি আপনার দুইটা হয় তাহলে তিনশো টাকা। তো এখানে কিছু পরিমাণ ফি কাটবে মেসেজের জন্য, সেটার জন্য আপনি বাড়তি করে টাকা ঢুকাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।